নমস্কার বন্ধুরা, welcome to my channel MistuMom চ্যানেলটিতে সবাইকে স্বাগত। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করছি একটা স্ন্যাক্সের রেসিপি, চিকেন নাগেটসের একটা রেসিপি। এটা বানানো খুবই সহজ আর খেতেও খুব সুস্বাদু হয়। খুব কম উপকরণ দিয়ে কম সময়ের মধ্যে এটা বানিয়ে নেওয়া যায়। তো চলুন বন্ধুরা, দেখতে থাকুন আমি এটা কিভাবে বানাচ্ছি। তার জন্য এখানে 300 গ্রাম চিকেন নিয়ে নিয়েছি, আমি ধুয়ে জল ঝরিয়ে রেখেছি। এটা মিক্সিতে একটা পেস্ট বানিয়ে নেব। পেস্ট বানানো আমার হয়ে গেছে চিকেনটা। এদিকে নিয়ে নিচ্ছি আমি বিস্কুটের গুঁড়ো। এবারে চিকেনের মধ্যে আমি দিয়ে দিচ্ছি স্বাদ মতো নুন, এক চামচ দিয়ে দিলাম গোলমরিচের গুঁড়ো, এক চামচ দিয়ে দিলাম আদা বাটা, এক চামচ দিয়ে দিলাম রসুন বাটা, এক চামচ দিয়ে দিলাম লঙ্কার গুঁড়ো, একটু মতো দিয়ে দিলাম বাটার। বাটার দিলে খুব টেস্ট হয়। আর হাফ কাপ মতো দিয়ে দিচ্ছি বিস্কুটের গুঁড়ো। দিয়ে সব কিছুকে এখন ভালোভাবে আমি মাখিয়ে নিচ্ছি। এটা হাত দিয়ে দিয়ে আমি এখন মাখিয়ে নিচ্ছি। খুব ভালো করে মাখিয়ে নিতে হবে, একটু টাইম নিয়ে নিয়ে এটা ভালোভাবে মাখিয়ে নিলে বেশ ভালো হয়। ভালোভাবে আমার মাখানো এখন হয়ে গেছে। আমি এবারে খুন্তি দিয়ে এরকমভাবে চারপাশটা করে নিচ্ছি। এটা খুব মোটাও হবে না, খুব পাতলাও হবে না। এবারে খুন্তি দিয়ে আমি কেটে নিচ্ছি। আপনারা চাইলে ছুরির সাহায্যেও কাটতে পারেন। খুব একটা বড় করব না, মিডিয়াম শেপই করছি। পিস পিস করে এখন এরকমভাবে আমি কেটে নিচ্ছি। এটা ফ্রিজে স্টোর করে অনেক দিন রাখাও যায়। এবারে তুলে নিচ্ছি আমি একটা প্লেটের মধ্যে এগুলো এক এক করে।
আমার ছেলে তো ভীষণ ভালোবাসে খেতে, ওই জন্য বানাই। আর এদিকে অন্য বাটিতে একটা নিয়ে নিচ্ছি 2 চামচ ময়দা, 2 চামচ নিয়ে নিলাম কর্নফ্লাওয়ার, 1 চামচ গোলমরিচের গুঁড়ো দিয়ে দিলাম, একটু জল দিয়ে দিলাম, একটু নুনও দিয়েছি এর মধ্যে। দিয়ে এটা ভালোভাবে আমি মিক্সড করে নিচ্ছি। একটা ডিম ফেটিয়ে দিয়ে দিলাম এর মধ্যে। খুব ভালো করে এটা মিক্স করে নিচ্ছি এখন। একটু মতো জল দিয়ে দিলাম, দিয়ে ভালোভাবে গুলে নিচ্ছি। এবারে এটা ডবল কোট করব আমি। একবার ডুবিয়ে নিয়ে বিস্কুটের মধ্যে আবার ডোবালাম, দিয়ে আবারও ডুবিয়ে আবারও বিস্কুটের মধ্যে দিয়ে তারপরে এটা একটু সেপ করে নিয়ে তারপর আমি ফ্রাই করব। এটা ডবল কোট করতে হবে, তাহলে ভালো হয়। এরকমভাবে করে নিতে হবে। সবগুলোকে এভাবে আমি করে নিচ্ছি। এখন দুটো দেখালাম এরকমভাবে। আবারও ডবল কোট করে নিচ্ছি। দিয়ে এরকম ছুরির সাহায্যে এরকমভাবে শেপ করে নিতে হবে, তাহলে একটু ভালো হয়, দেখতে ভালো লাগে। এবারে ফ্রাই করব এগুলোকে। একটা কড়াই বসিয়ে দিলাম। কড়াই বসিয়ে আমি দিয়ে দিচ্ছি সাদা তেল। তেল গরম হয়ে গেছে, আমি তেলের মধ্যে এক এক করে দিয়ে দিচ্ছি। এখন ফার্স্টে দুটোই ফ্রাই করছি, দেখি, তারপর বাকিগুলোকে ফ্রাই করব। এই সময় আঁচটা মিডিয়াম ফ্লেমেই রাখতে হবে, নাহলে আবার পুড়ে যেতে পারে আর ভেতরটা কাঁচা থাকবে। ওই জন্য মিডিয়াম ফ্লেমে এগুলোকে ফ্রাই করে নিচ্ছি। এটা ভীষণ খেতে টেস্টি হয় বন্ধুরা, একবার অবশ্যই বানিয়ে দেখো, কমেন্টের মাধ্যমে জানিও কেমন হয়েছে। আমার ছেলে তো এটা ভীষণ পছন্দ করে, ওই জন্য প্রায়ই বানায়।
চিকেনের ভ্যারাইটিস আইটেম বানানোর চেষ্টা করি যেমন পারি, তাই বন্ধুদের সাথে একটু শেয়ার করে নিচ্ছি। এটা ফ্রাই হয়ে গেছে, তুলে নিচ্ছি। বাকিগুলোকেও ফ্রাই করে নেব। বাকিগুলো দিয়ে দিয়েছি। একদিকটা ফ্রাই হয়ে গেছে, আবার উল্টে দিচ্ছি। এটা মিডিয়াম ফ্লেমে একটু টাইম নিয়ে ফ্রাই করে নিতে হবে, তাহলে ভেতরটা কাঁচা থাকবে না। এটা তুলে নিচ্ছি। তুলে নিলাম, তাহলে আমার চিকেন নাগেটস একদম রেডি। এটা সসের সাথে ভীষণ সুন্দর লাগে। বন্ধুরা, আপনারা বানিয়ে অবশ্যই দেখবেন আর কমেন্টের মাধ্যমে জানাবেন কেমন হয়েছে। আমার রেসিপিটা যদি ভালো লেগে থাকে প্লিজ লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন। Bye bye.